আজকের এই ভিডিওর মাধ্যমে শেখাবো যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনারা কীভাবে নামটা চেঞ্জ করবেন, কারণ অনেক সময় আমাদের ওল্ড যেটা ফেসবুকের নাম ইউজার নেম থাকে এই নামটা আমরা চেঞ্জ করতে চাই। তো আজকে এটি একদম কম সময়ের ভিতরে আপনার ফেসবুকের নাম কীভাবে চেঞ্জ করতে হয় আজকে এই স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য কয়েকটা স্টেপ ফলো করে যাবে, একদম ইজিভাবে আপনার ফেসবুকের নামটা আপনার ইজিলি চেঞ্জ করতে পারবে। তো সিম্পলি দেখুন আমার ফেসবুক আমি অ্যাকাউন্টটা আমি ওপেন করি, সিম্পলি দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টটা আমি ওপেন করলাম। সিম্পলি আমরা এই ফেসবুকে দেখুন, এই ফেসবুকে দেখুন বর্তমানে প্রোফাইলটা আমি ওপেন করি। তো এখানে প্রোফাইলে দেখুন বর্তমানে একটা নাম রয়েছে। তো এই ইউজার নেমটা আমি চেঞ্জ করে নতুন একটা ইউজার নেম এখানে দেবো। তো নতুন ইউজার নেম আমি এটা চেঞ্জ করে কীভাবে একটা নতুন ইউজার নেম লাগাবো স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। সিম্পলি দেখুন ইউজার নেম আপনার নতুন নামটা চেঞ্জ করা একদম সহজ। আপনার ইজিলি প্রোফাইল থেকে বেরিয়ে আপনার নিচের দিকে স্ক্রল ডাউন করে যাওয়ার পর দেখুন প্রাইভেসি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে দেখুন অপশন পেয়ে যাবেন। তো এখানে প্রাইভেসি শর্টকাটে শর্টকাটে আপনার ইজিলি ক্লিক করবেন। সিম্পলি আপনার প্রাইভেসি শর্টকাটে যে সময় ক্লিক করবেন আপনার সামনে এই টাইপের ইন্টারফেস হয়ে যাবে। তো দেন এখানে আপনার কয়েকটা টার্ন অন করে যেতে হবে। সিম্পলি দেখুন ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, এখানে দেখুন update your a personal information বলে অপশন পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল সবার উপরে অপশনটা আপনার আবার পুরো স্ক্রিন সাইডে একদম স্টেপ বাই স্টেপ ফলো করে সবার উপরের অপশনে ক্লিক করবেন। সিম্পলি এখানে ক্লিক করার পর আপনার সামনে আবার থোড়া বহুত লোডিং নিবে, নিয়ে আপনার সামনে নতুন একটা এরকম পেজ এসে যাবে। তো এখানে দেখুন ফার্স্ট অফ অল সবার উপর আপনার নাম চেঞ্জ করতে পারবেন, নিচে ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার, ফেসবুকের সব কিছু আপনারা লাগাতে পারবেন। আর ফেসবুকের নাম চেঞ্জ করার জন্য উপরে দেখুন নেম বলে অপশন রয়েছে, আপনি ইজিলি এখানে উপরে ক্লিক করবেন। সিম্পলি আপনার যে সময় উপরে ক্লিক করবেন আপনার সামনে দেখুন এখানে চেঞ্জ দেখুন রিমুভ চেঞ্জ মানে এসে যাবে। তো আপনি যে আপনার ফেসবুকের নামটা চেঞ্জ করতে পারবেন। তো স্টেপ বাই স্টেপ দেখুন নাম চেঞ্জ করেন ফার্স্ট নেম, এখানে আপনার ফেসবুকের first of all first name নিয়ে দেবেন। তো সিম্পলি আমি দেখুন এখানে ফার্স্ট নেমটা আমি যদি সিম্পলি স্টেপ বাই স্টেপ দিয়ে দিই, দিয়ে আপনার কী স্টেপটা ফলো করে যাবেন স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। নামটা রিমুভ চেঞ্জ দেখতে পারেন। ফার্স্ট অফ অল আপনার যেখানে নামটা ইজিলি বসিয়ে দেবেন, নাম বসানোর পর আপনার সামনে লাইভ করে আপনার ফেসবুকের নাম চেঞ্জ হয়ে যাবে। তো এক্সাম্পলের জন্য আমি দেখিয়েছি এই স্টেপটা ফলো করে গিয়ে আপনি এই জায়গাতে গিয়ে আপনি ইজিলি আপনার ফেসবুকে আপনার নাম চেঞ্জ করতে পারবেন। তো আমি এখন চেঞ্জ করছি না, কারণ আমার অলরেডি নামটা আমার ওল্ড নামটা আমি রাখবো, দেখুন যেটা নাম রয়েছে। তো আপনারা এই স্টেপটা ফলো করে সেটিংয়ে গিয়ে আপনি এই পদ্ধতিটা ফলো করে আপনার আজকের ডেটে আপনার ফেসবুকে নামটা ইজিলি চেঞ্জ করতে পারবেন। তো আমি এক্সাম্পলের জন্য দেখিয়ে দিয়েছি, আমি কোনো প্রকার আমার মোবাইলে আমার ফেসবুক অ্যাকাউন্টে আমি নামটা চেঞ্জ করিনি, কিন্তু আপনি এক্সাম্পলে দেখতে পারেন এই স্টেপটা ফলো করে ইজিলি যেতে হবে। যেখানে ইজিলি আপনার আপনার যেটা নিউ নাম নিতে ফেসবুকের নাম দেবেন এটা ইজিলি বসিয়ে দেবেন, বসিয়ে আপনার চেঞ্জ রিমুভ চেঞ্জে ক্লিক করবেন, ইজিলি চেঞ্জ হয়ে আপনার নতুন যেটা আপনার পাসওয়ার্ড মানে নাম বসাবেন এই নামটা ইজিলি ফেসবুকে লেগে যাবে। আর এই ভিডিও আপনার বলে যে সাবস্ক্রাইবে লাগে ইজিলি ক্লিক করবেন।